হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, তোমাদেরকে যদি আমি বলি, যদি তোমাদের হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকে আর সেই উপকরণগুলো দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে একদম সুস্বাদু একটা জলখাবার, তাহলে কীরকম হয়? তো চলো আজকে একটা সুস্বাদু সাউথ ইন্ডিয়ান জলখাবার শিখে নিই একদম তাড়াতাড়ি। তো চলো তৈরি করে নিই। আজকে যে রেসিপিটা তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো সেটা হলো মেদু বড়া রেসিপি। তো চলো তৈরি করে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে নেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এতে আমি দিয়ে নেবো 1 চামচের মতো গোটা জিরে। এরপর আমি এতে দিয়ে নেবো 1 চামচের মতো নুন, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে নেবো। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে প্রত্যেকটা জিনিসকে আমি খুব সুন্দর করে কিন্তু ভেজে নেবো। এরপর এতে আমি দিয়ে নেবো সামান্য পরিমাণ আদা কুচি, মানে আদা বাটা, আর দিয়ে নেবো পেঁয়াজের বাটা। পেঁয়াজটাই কিন্তু আমি এখানে একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা আমি এখন এখানে দিয়ে নেবো। খুব ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে নেবো চালের বাটা। আমি যে মেদু বড়াটা তৈরি করছি তার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি চালের বাটা। চালের বাটা বলতে এই চালটা কিন্তু ভাতের চাল। ভাতের চালটা কিন্তু আমি খুব ভালো করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু সকালে আমি খুব সুন্দর করে এটাকে বেটে নিয়েছি। আর আমি এখানে মিশিয়ে নেবো হচ্ছে টক দই। দেখো আমি দিয়ে নিয়েছি প্রায় 3 চামচের মতো টক দই। এরপর এই দইটা দিয়ে কিন্তু এই চালটাকে কিন্তু আমি খুব সুন্দর করে সামান্য পরিমাণে কিন্তু ভেজে নেবো। এখন কিন্তু আঁচটাকে একদমই কম অবস্থায় রাখতে হবে। এরপর এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখন আমি এতে দিয়ে নিচ্ছি কালারফুল করার জন্য সামান্য পরিমাণ ধনে পাতা। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এতে মিশিয়ে নেবো সামান্য পরিমাণ সাদা তেল, মানে হাতে লাগিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। আর সাদা তেল দিয়ে কিন্তু আমি আবার খুব ভালো করে এটাকে একদম আছড়ে পিছড়ে করে খুব সুন্দর করে আমি কিন্তু এটাকে মেখে নেবো। এখন দেখো আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা থেকে কিন্তু একদম কম পরিমাণে, সামান্য পরিমাণে আমি এখানে লেচি কেটে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি একদম ছোট্ট একটা পেড়ার মতো করে আর যে কোনো একটা আঙুলকে ঢুকিয়ে কিন্তু খুব ভালো করে একটা ফুটো আমি এখানে করে নেবো। এরপর ফুটোটা করে নেওয়ার পর কিন্তু আমি একটা প্লেটের মধ্যে এটাকে সাজিয়ে রেখে নেবো। এভাবে কিন্তু আমি প্রত্যেকটাকেই খুব সুন্দর করে তৈরি করে নেবো। এখানে দেখো আমি কিন্তু টোটাল 6টা মেদু বড়া তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে গরম তেলে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেবো। এখানে দেখো আমি কড়াই দিয়ে নিয়েছি সাদা তেল, আর সাদা তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে আমি কিন্তু এই মেদু বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে নেবো। এরপর ওপর নিচে ওঠানামা করে আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। আর এরা কিন্তু বলে দিই, যতই এদেরকে তুমি তেল দাও, ওপর থেকে নিচ থেকে কিন্তু তেল মারো, এরা কিন্তু ফুলবে না, এইরকমই কিন্তু শেপের এগুলো থাকবে, যেহেতু এগুলো চালের দিয়ে তৈরি।
এরপর এই দুটো পাশই যখন দেখবে খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, দেখো এই যে এরকমভাবে, তখন কিন্তু ভেবে নিয়ে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এগুলোকে সবগুলোকে আমি তুলে রেখে নেবো। তো এখানে দেখো আমি কিন্তু এখানে টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি। 6টা মেদু বড়া আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটোর সস, ওপর থেকে দিয়ে নিয়েছি সাজানোর জন্য একটা ধনে পাতা। তো তোমরা কিন্তু তোমাদের বাড়িতে যদি চালের গুঁড়ো বা চালের বাটা যদি অবশিষ্ট থাকে আর তোমাদের যদি মনে হয় যে একটু চটপটা টাইপের কিছু খাবো, তোমরা কিন্তু এটা চাইলে বাড়িতে একদমই সহজ উপায়ে একদম কম সময়ের মধ্যে কম খরচে তোমরা তৈরি করে নিতে পারবে মেদু বড়া। এতে আমি কিন্তু কোনো রকম ডাল ব্যবহার করিনি, শুধুমাত্র নরম হওয়ার জন্য আমি এখানে মিশিয়ে নিয়েছি টক দই। তোমরা যদি টক দইটা না দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা বিউলির ডাল সারা রাত ধরে ভিজিয়ে তারপর সেটাকে বেটে চালের সাথে মেশাতে পারবে। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে একটা পরের ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো।